Hi friends, good morning. আজকে আবার আমি তোমাদের সামনে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে, ঠিক আছে? কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছের রেসিপি। এই যে চিংড়িটা আমি পেঁয়াজ দিইনি, সরি, মশলা যেগুলো ধনে জিরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটা করে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি, হলুদ দিয়েছি, নুনটা এখনও দিইনি, একটু নুনটা এবার দেবো। তো আজকে অ্যাকচুয়ালি রান্নাটার নাম যদি তোমরা জিজ্ঞাসা করো তাহলে আমি সত্যিই বলতে পারবো না, কারণ হচ্ছে যে চিংড়ি আমার কাছে ছিল, দাঁড়াও, হ্যাঁ তেলটা গরম হয়ে গেছে, হ্যাঁ চিংড়ি আমার কাছে ছিলই, তাই আমি ভাবছিলাম চিংড়িটা দিয়ে কী করব। আর তার সাথে আমার একটু ভাত বেঁচে গেছে, ঠিক আছে? তো আমি ভাবলাম এতটা চিংড়ি আছে, তো এটা দিয়ে একটু চিংড়ির পোলাও করা যাক, তো সেইটাই এখন করব। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। এই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু নুন দিয়ে আমি এবার চিংড়িটা ভাজতে শুরু করব। চিংড়িটা দিয়ে দিয়েছি তেলে, আর এই দেখো একটু নুনও দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটুখানি 2-3 মিনিট এটা ভাজবো। এই যে চিংড়িটা আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি না, ওই 1-2 মিনিট একটু ভেজেছি, কারণ চিংড়ি বেশি ভাজলে এটা রাবার হয়ে যাবে। এবার এই চিংড়ি ভাজার তেলেই আমি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়নে দিয়েছি। আর আমার কাছে না দুটো আলু ছিল, এই আলুটাও কেটে দিয়েছি। তো এই ভাজার তেলেই আমি এটা একটু আলুটা একটু হালকা ভেজে নেব। দেখো তোমরা, আমি জানি তোমরা ভাবছো যে আমি বললাম পোলাও, তার মধ্যে আলু দিয়ে দিচ্ছি, এটা কি ব্যাপার? তো আমি যা বাঁচাবুচি আছে আমি সেইগুলো দিয়েই বানাচ্ছি। শুধু শুধু আমি ভাত খাবো না নর্মাল, আর শুধু নর্মাল ওই চিংড়ির কারি বা চিংড়ির এও বানিয়ে আমার খেতে ইচ্ছা করছে না। তো I want something একটু স্পাইসি, একটু বেশ ভালো খেতে লাগবে সেটা, কারণ আমি অলমোস্ট দুদিন পর ভাত খাবো। কেন আমি সানডে রাত দুপুরে খেয়েছিলাম, তারপরে মানডে ছিল, তারপরে টিউসডে একাদশী ছিল, তো খেয়ে খাইনি। তো সেই জন্যে আজকে I want something good. তো আলুটা একটু ভাজা ভাজা হোক। এই দেখো আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা ভাজা হতেই আমি এর মধ্যে একটা মশলার পেস্ট দিয়েছি, তার মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা, তার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি রেগুলার যে মানে মশলাগুলো হয় সেগুলো এবার দেবো, দিয়ে কষাবো। আচ্ছা, এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিয়েছি, রেগুলার মশলা যেগুলো হয়, নুন, চিনি, একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর গরম মশলা। এবার এই সবটাকে দিয়ে আমি কষাবো। চিংড়ি ভাজার তেলে এগুলো সব কষানো হচ্ছে না, গন্ধটা কিন্তু মারাত্মক বেরিয়েছে।
এই দেখো মোটামুটি এটা কষা কষা হয়ে গেছে, দেখছি এই যে গন্ধটাও সেই বেরিয়েছে, সেই পুরো কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে চিংড়িটা। একটু চিংড়িটা এর সঙ্গে সুন্দর করে মিক্স হয়ে যায়। এ দেখো সুন্দরভাবে এটা ইয়ে হয়ে গেছে, কষে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভাতটা। দাঁড়াও একটুখানি, আমি না একটু গ্যাসটা সিমে বসিয়ে নিলাম। খুব ইজি একটা, মানে আমি তো ভীষণভাবেই ল্যাদখোর, তো আমি এরকমভাবে একটা বানিয়ে নিলাম আমার ওয়ে অফ চিংড়ি পোলাও। যে তুমি শুধু শুধু আলাদা করে ভাত করবে, আবার আলাদা করে তরকারি করবে, সব আলাদাভাবে করবে, এর থেকে জাস্ট লেফট ওভার ছিল সেইগুলো দিয়েই একটা বানিয়ে নিলাম। অ্যান্ড বিশ্বাস করো এটা খেতে ভীষণ টেস্টি হয়। একটু ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবে, ব্যাস you are sorted. আমার হয়ে গেছে, জাস্ট 2 মিনিট একটুখানি থাক। এই দেখো আমার কাছে একটু ধনেপাতা ছিল, ধনেপাতাটা একটু দিয়ে দিয়েছি। আর এই জাস্ট একটা মিক্স, it's sorted. আমার আজকের দুপুরের লাঞ্চ কিন্তু রেডি। তোমরাও এরকম করে করতে পারো। আর যদি তোমরা আমার এটা দেখে, রেসিপিটা দেখে ভালো লাগে, আর যদি তোমরা এটা পছন্দ হয়, তাহলে please do like, comment, share and subscribe my channel. ভালো থেকো সবাই, বাই।